নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে যে দুটো বিষয় নিয়ে কথা বলবো ছোট ছোট করে, সেটা হচ্ছে হাইড্রোসিল। হাইড্রোসিল মানে কিন্তু হাইড্রো মানে জল, অর্থাৎ টেস্টিসে যাদের জল জমেছে তাদের কিন্তু হাইড্রোসিল হয়েছে। হাইড্রোসিলের হোমিওপ্যাথি ট্রিটমেন্ট সম্ভব। হাইড্রোসিল অনেক সময় অপারেশন করার পর আবার কিন্তু জল জমতে পারে, that is very dangerous, এবং ভবিষ্যতে তার কিন্তু ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে, এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি। আর একটা হচ্ছে ভেরিকোসিল, এবং ভেরিকোসিল হচ্ছে কি না, আমাদের স্পার্মটা যেখান থেকে যায় সেখান থেকে কিন্তু ইনফ্লামেশন ঘটে গিয়ে তার ব্যথা হয়, টনটন করে, এবং এটা অপারেশন করে সুফল পাওয়া যায় না। এই ভেরিকোসিল এবং হাইড্রোসিল দুটো চিকিৎসা হোমিওপ্যাথি সম্ভব। এবং হার্নিয়া চিকিৎসা আমি করি, কিন্তু হার্নিয়ার অনেকগুলো গ্রেড আছে, এবং এর সঙ্গে বলি যে হার্নিয়া যাদের হয়েছে তারা ভয় পাওয়ার কিছু নেই। যাদের অনেক বয়স হয়ে গেছে হার্নিয়া অপারেশন করা যাবে না, যাদের ব্লাড কম আছে, সুগার আছে, তারা করতে চায় না, সেক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথি চিকিৎসাকে ভালো আছে। এবং যারা আজকে আমাদের ভিডিও দেখছেন তাদের কাছে আমার একটা সাজেশন বলতে পারেন যে যদি কোনোদিন রাত্রিভিত্তিক গ্রামে গঞ্জে কখনো আপনার হার্নিয়ার ব্যথা হয়, তখন বরফ সেক দিলে কিন্তু আপনার ব্যথাটা চলে যাবে। অনেক সময় ওটা হাইড্রোসিল হচ্ছে, হার্নিয়া হচ্ছে, প্রোট্রুশন অফ the organs, সেটা কিন্তু টেস্টিস পর্যন্ত চলে যেয়ে থাকে, তাহলে সেখানে কিন্তু এটা দিলে আপনি উপকার পাবেন। তারপরে অবশ্যই ডাক্তার দেখাবেন। তবে হাইড্রোসিল, হার্নিয়া এবং ভেরিকোসিল এর ট্রিটমেন্ট কিন্তু হোমিওপ্যাথিতে সম্ভব। এবং হার্নিয়া প্রসঙ্গে বলি যে হার্নিয়া আমাদের অ্যাকচুয়ালি আমি একটি বিশাল পত্রিকা, সেই পত্রিকাতে এক লেখার অনুরোধ এসেছিল আজ থেকে 20-30 বছর আগে, কিন্তু হার্নিয়াতে হোমিওপ্যাথি কতটা ভালো হবে সে ব্যাপারে আমার নিজেরও সন্দেহ ছিল। তাই তারা আমাকে বলছিল এই ব্যাপারে একটা লেখা দিন, কারণ এলোপ্যাথি একটা লেখা যাচ্ছে অপারেশন ছাড়া হার্নিয়া ভালো হয় না, আর আপনি একটা দিন যে হোমিওপ্যাথিতে হার্নিয়া চিকিৎসা হয় কিনা। তা আমি একটু ধন্দেই ছিলাম, আমি লিখতে চাইনি, কিন্তু ওরা বললো এই লেখাটা যদি না লেখেন তাহলে কিন্তু পরবর্তী আর লেখার সুযোগ পাবে না। তাই আমি লিখেছিলাম, এবং আমি ওখান থেকে একটু সন্দেহ মানে সংশয়জনিত কারণেই লিখেছিলাম যে ভালো না হলে অপারেশন করে নেবেন। কিন্তু এই সূত্র ধরে সেই পত্রিকাটির তখন 10 লাখ সার্কুলেশন ছিল, আমি সারা ভারত থেকে রুগী পেয়েছিলাম, তার 70% রুগীকে আমি ভালো করতে পেরেছিলাম। এবং মহিলাদেরও হার্নিয়া হয়, এবং এমন অনেক আছে। এবং আমার একটি পেশেন্ট ছিল কামারপুকুরের, সেই পেশেন্টটার হার্নিয়া হয়েছিল, কিন্তু সেই হার্নিয়াটা কখন হয়েছিল যে আফটার সিজার করার পরে তার হার্নিয়া হয়েছিল। তখন তার স্বামী এসে আমাকে বলল, আমার স্ত্রীর তো সিজার হয়েছে, এখন হার্নিয়া হয়েছে, অপারেশন করতে বলছে, ডাক্তার করতে চায় না। এবং তখন এই হোমিওপ্যাথির যে বিউটি, আমি তখন ওই যে সিজারের পরে আমি তাকে ট্যাপিসাগ্রিয়া দিয়েছিলাম, অর্থাৎ after operation Staphysagria is the best medicine, তাতে তার হার্নিয়া ভালো হয়েছিল। এটা একদম প্রিলিমিনারি স্টেজে বলে। কিন্তু আবার অনেক রুগী আছে যাদের হার্নিয়া অপারেশন করলে ক্যান্সার ধরা পড়ে, হার্নিয়া অপারেশন করতে পারছে না, আগেই বলেছি সুগারজনিত কারণে, রক্ত কম আছে জনিত, বয়সজনিত কারণে, সেক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা অনবদ্য, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যাই হোক, আপনাদের ছোট ছোট করে এই সব হার্নিয়া, হাইড্রোসিল এবং ভেরিকোসিল সম্পর্কে বললাম এবং আপনারা অবশ্যই হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে শরণাপন্ন হবেন, এই ব্যাপারে উপকৃত হবেন। এবং আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং আপনাদের বেল আইকন টিপে আমাদের বেল আইকনে ক্লিক করে আমাদেরকে উৎসাহিত করবেন। নমস্কার।